শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকেই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ছয়টা। তো বৃহস্পতিবার বলে তো জানো লক্ষ্মীবার। আজকের দিনে যেহেতু লক্ষ্মী পূজা করতে হয়, ওই জন্য কিন্তু ঘর বাড়ি সব কিছুই ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে মোছা গোছা করে তারপরে কিন্তু মা লক্ষ্মীর পুজো দিতে হয়। তো ওই দেখো সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে গেছি, উঠে নিয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠোনের সামনেটুকু তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এই যে আমাদের কলেপাড়, কলেপাড়ে এটুকু কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠোনটা কিন্তু একটু ভাগে ভাগে, রাস্তার দিকেও ঝাড় দিতে হয়, উঠোনের সামনের দিকেও, এমনকি আমাদের বাড়ির যে সাইডেরটুকু এটাও কিন্তু ঝাড় দিতে হয়। আর এখন যেহেতু এই বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ঘাস ঘুষ বেশি হয়ে যায়, ওই জন্য দেখো কলেপাড়ে ওই সাইড দিয়ে কিন্তু অনেক ঘাস হয়ে গেছে। আর এখন যদি পরিষ্কার করি তাহলে ওই যে দুই দিন পরে বৃষ্টি নামবে, আবারও সেই একই অবস্থা। ওই জন্য ভাবছি এই সামনেই তো পুজো আসছে, তো পুজোর আগ দিয়ে আগ দিয়ে পরিষ্কার করব। তো দেখো এইদিকে আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে মুখটাও ধুয়ে নিলাম। মুখ ধুক ধোয়া হওয়ার পরে ওই যে কালকে রাত্রে এঁঠো বাসনগুলো নিয়ে কলে পরে চলে এসেছি। আর এখনও কিন্তু ঘুম থেকে কেউই ওঠেনি, সূর্য দেবতাও কিন্তু ওঠেনি। তো অনেকটাই সকালে উঠে গেছি, কারণ বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবারে কিন্তু অনেক কাম কাজ থাকে। তো সেই কাম কাজগুলো তো বলে করা যায় না, তবে কিছু কিছুগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো এই আর কি। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসন মাজা হয়ে গেছে, এখন এই যে এক এক করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের সবার কাছেই আমার একান্তই অনুরোধ, ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, কারণ আমার ভিডিওতে কিন্তু একটুও লাইক আসে না। তো যাই হোক, এই যে বাসন টাসন ধুয়ে নিলাম। তো এদিকে বাসন টাসন ধোয়া হয়ে গেলে কিন্তু মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, যেহেতু ওদের এখন মর্নিং ক্লাস, তো সাতটার দিকেই যায়, ওইদিকে আবার সাড়ে দশটার দিকে চলে আসে। তো ওই জন্য না সকালের কাম কাজ সেরে উঠতে না খুবই অসুবিধা হয়ে যায়, মানে একটা তাড়াহুড়োর মধ্যে থাকে, ওই জন্য সব কিছু সব জিনিস শেয়ার করতে পারিনি।
তো তোমাদের দাদা ভাই আর মেয়ে তো স্কুলে চলে গেছে। তো এই যে আমি বাইরের সমস্ত কাম কাজ সারা হওয়ার পরে দিদির সঙ্গে একটা কথা বলছি। তো আজকে একটু বাজারে যাওয়ার কথা ছিল, সেটাই বলে নিচ্ছি যে তাড়াতাড়ি কাম কাজগুলো সেরে বাজারে যাওয়ার জন্য। তারপরে দেখো বালতি ভরে জল নিয়ে এসেছি ঘর মোছার জন্য। এমনিতেই তো ঘর আমি এক দুদিন বাদে বাদে মুছে নেই, তবে বৃহস্পতিবারটা কিন্তু একদমই মিস করি না। বৃহস্পতিবারটা কিন্তু সব কিছু ভালো করে মোছা গোছা করে নেই। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ের সাইকেলটা, সাইকেলটা কিন্তু একদমই ভেঙে গেছে। তো এটা ঠিক করতে দেবো বলে ঘরের মধ্যেই রেখে দিয়েছি, কারণ যদি বাইরে রাখি তাহলে ওরা খেলাধুলা করে আর ওটা ভেঙে ফেলবে। সেই বৃহস্পতিবারে সচরাচর আমি যে কাজগুলো করে থাকি সেগুলো কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এমনিতেই তো অনেক কাজগুলো শেয়ার করেছি, কিন্তু আজকে দিনটা উপলক্ষে যে সমস্ত কাজগুলো করা হয় সেগুলো কিন্তু কোনোদিনও ধরা হয়নি বা ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম কেননা এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আসি। তো সংসারের চাবিকাঠি কিন্তু সবসময় মেয়েদের হাতেই থাকে। তারা যদি চায় একটা সংসারকে সুখের দিকেও নিয়ে যেতে পারে, আর তারা যদি চায় একটা মেয়ে অধপতনের দিকেও নিয়ে নিয়ে যেতে পারে। তো একজন মেয়ে হয়ে যদি সংসারের সব দিকটা নিয়ম মেনে চলে সব কিছু করে থাকে, তাহলে কিন্তু সেই সংসারে অশান্তি অমঙ্গল কোনো দিনই হয় না। তো যাই হোক, ছোটো থেকেই মার কাছ থেকে এই কাজগুলো শিখেছি যে কিভাবে চললে একটা সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো যাই হোক বন্ধুরা, কোথায় কোথায় কিন্তু অনেক কথাই বলেছি। এদিকে আমার ঘর মোছাও শেষ, এখন এই যে বারান্দাটা মুছছি। এদিকে কিন্তু কাজের ফাঁকে আমার সকালে জলখাবারও বানানো শেষ। আজকে আবার বানিয়েছিলাম রুটি আর আলু ভাজা। আলু ভাজা মানে আলু কাঁকরোল একসাথে ভেজেছি, কারণ তোমাদের দাদা ভাই সকালে জল খাওয়ার জন্য বাড়িতে আসে। ও আসে তোমার দশটার দিকে, আর মেয়ের স্কুল ছুটি হয় তখন একবারে মেয়েকে নিয়ে চলে আসে। তো এই যে দশটা মনে বাজবেই, কিছুক্ষণ বাদে হয়তো চলেও আসবে। প্রতিদিনের মতন আজকেও কিন্তু খুব গরম, আর এই গরমে না সিঁড়িগুলো একদম আগুন বরাবর হয়ে থাকে। যেহেতু সকালের সমস্ত রোদই আমার এই ঘরটাতে পড়ে, বিশেষ করে সিঁড়িটাতে পড়ে, ওই জন্য কিন্তু খালি পায়ে একদমই দাঁড়ানো যায় না। ভেবেছিলাম আজকে উঠোনটাও মুছবো, কিন্তু এই যে রোদের তাপে আর মুছতে পারবো না, কারণ এই গরমে না অসুস্থ হয়ে যাব, এতটাই গরম দিয়েছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছে, আর আসার সময় একটা স্প্রাইটের বোতল নিয়ে এসেছে। আর জানো তো স্প্রাইটের বোতলটা খোলার সময় না অনেকখানি স্প্রাইট পড়ে গেল, এই যে দু গ্লাসের মতন হয়েছে আর একটু খানিকটা রয়েছে। তো এই দেখো আজকে সকালবেলা যে বানিয়েছিলাম রুটি আর আলু ভাজা, সেটা এখন তোমার দাদাভাইকে খেতে দেবো।
তো ওই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পর আমি কিন্তু স্নান করে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এসেই আগে একটা লাল পাড়ের শাড়ি পরে নিলাম, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মায়ের পুজোটা কিন্তু একদম লক্ষ্মীশ্রীভাবেই দিতে হয়। তো ওই জন্য একটা শাড়ি পরে নিয়েছি। এখন এই যে আলতাটা পরে নেব। আর এমনিতেই তো আলতা পরা হয় না, তবে এই বৃহস্পতিবারটা কিন্তু আমি আলতা পরতে একটুও ভুলি না। তো ওই যে আলতাটা পরে নেই। তো আলতা পরার জন্য আমি কিন্তু তুলিটা বানিয়ে নিচ্ছি। তো অনেকে আছে হাত দিয়ে আলতা পরে, কিন্তু আমি না হাত দিয়ে পরি না। হাত দিয়ে পরলে না হাতটা লাল টুকটুকে হয়ে যায়, ওই জন্য একটা লাঠি দিয়ে তুলি বানিয়ে নেই। তো আগে যে তুলিটা ছিল সেটা না হারিয়ে গেছে, খুঁজেই পাচ্ছিলাম না, ওই জন্যে নতুন একটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে যে আলতাটা পরে নিচ্ছি। আর আজকে জানো তো যেরকম গরম সেরকম কিন্তু খুবই বাতাস। এই ভিডিও করার জন্য না আমি ট্রাইপডটা বাইরে রেখেছিলাম, এই বাতাসে না আমার ট্রাইপডটা পড়ে মোবাইলের এক সাইডটা ভেঙে গেল, জানো তো, ওই জন্য না মনটা অনেকটাই খারাপ। তো ওই দেখো ঠাকুরের ফুলগুলো তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু বেশ ভালো কয়েকটা জবা ফুল ফুটেছে, তো ভালোই হলো, যেহেতু লক্ষ্মী পূজা আছে আর এদিকে তো আমাদের কালী ঠাকুর আছেই, ওই জন্য কালী ঠাকুরকে ডেইলি কিন্তু লাল ফুল দিতে হয়। তো এদিকে বৃহস্পতিবার মোটামুটি আজকে ভালোই হয়ে যাবে। তো এই দেখো এখানে এসেছি দুব্বা তুলতে। আর এই জায়গাটাতে না খুব সুন্দর সুন্দর দুব্বা, জানো তো, মানে সার দিয়েছিল যে, সার দেওয়াতে না ওই দুব্বাগুলো খুব সুন্দর হয়ে গজে গেছে। আর এইখানে আমাদের বেগুন ক্ষেত, বেগুনও না সেরকম আর ধরে না, গাছগুলো যেন কেমন জানি হয়ে গেছে, মানে রোদের কারণে না অনেকটাই কেমন মুচড়ে মুচড়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু পূজার সমস্ত জোগাড় করা শেষ হয়ে গেছে। আমি এদিকে এখন এই যে থালা বাসনগুলো মেজে নেই, মেজে নিয়ে পুজোতে বসে পড়ব। এদিকে কিন্তু সমস্ত জায় জোগাড় করে নেওয়ার পরে পুজো দিতে এসেছি। আর কালী ঠাকুর রাধাকৃষ্ণকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে লক্ষ্মী ঠাকুরের জায় জোগাড়টা করে নিয়ে বসে নিলাম পুজো দেওয়ার জন্য। তো সবার ফার্স্টে যেটা কাজ সেটা হচ্ছে সিঁদুরের ফোঁটা। তো ওই যে ঘটের ভিতরে সিঁদুরের ফোঁটাটা দেওয়া হয়নি, তো এটাই দিয়ে নিচ্ছে আগে।
তো এদিকে ঘরের পুজো দেওয়ার পর বাইরে চলে এসেছি তুলসী তলায় জল দেওয়ার জন্য। তো আজকে পুজো দিতে দিতে অনেকটা কিন্তু দেরি হয়ে গেল, আর এখন বারোটা বাজে। তো ওই যে সূর্য দেবতাকে জল দিব, সূর্য দেবতা এখন অনেক উপরে উঠে গেছে, মানে একদম সোজা সোজা হয়ে গেছে। আর সূর্য দেবতাকে কিন্তু সকালেই জল দেওয়া লাগে। তো অন্যদিনের পূজাটা যেহেতু সকালে করে ফেলি, আর আজকে কাম কাজের জন্য দেরি হয়ে গেল। তারপরে দেখো পুজো দেওয়ার পর ওই যে সকালবেলা যে রুটি সবজি করেছিলাম, তো সেটা নিয়ে খেতে বসে গেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমি কিচ্ছুই খাই না, একদমই না খেয়ে পুজোটা দেই, ওই জন্য খিদেটাও অনেক পেয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আবার দুপুরে রান্না বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু কালকে এই যে এক ফানা কাঁচকলা এনেছিল, আর এনেছিল পেঁপে। এই কাঁচকলাটা কিন্তু গাছের, মানে ওর একজন বন্ধুরই গাছের কাঁচকলা, তো ওকে দিয়েছিল। তো আর এই পেঁপেটা ভাবছি ডালে দেবো, আর ডালে না কিন্তু পেঁপে দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আর লম্বা করব না, আজকের মতন এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখো আজকে রান্না করেছিলাম ডাল, পাঁচমিশালি তরকারি, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ঢেঁকি শাকের চচ্চড়ি। তোমাদের কে কে পছন্দ এরকম খাবার? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।